হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন যাচ্ছি আমার কাজে। তো আমার কাজটা তো অনেকেই জানো আমি কি কাজ করি, তো যারা জানো না তাদেরকে আমি বলে দিচ্ছি, আমি ছোট্ট মোটো একটা মেকআপ আর্টিস্ট। তো আমি আমার লোকেশনে পৌঁছে গেছি। লোকেশন ছিল শ্যামনগর। তো শ্যামনগর থেকে অনেকটাই ভিতরে, আমাকে শ্যামনগরে ওয়েট করতে বলা হয়েছিল, সেই কারণে আমি ওয়েট করছি। তো জানি না কখন আসবে, প্রায় 15-20 মিনিট পর চলে এসেছে নিতে। তো মুখ দেখানো বারণ, সেই কারণে মুখটা দেখালাম না। তো দেখতে পাচ্ছ অনেকটাই ভিতরে গ্রাম সাইড। তো চলো, আর আজকের ব্রাইড ছিল মুসলিম ব্রাইড, আর আজকের লুকটা ছিল riceceremony look. তো পৌঁছে গেছি আমরা বাড়িতে। বাড়িতে পৌঁছে আমরা ওয়েট করছিলাম, এখনও ব্রাইড স্নান করেনি। ব্রাইড তো না, যাই হোক ব্রাইডই বলবো আমি। তো আমাদের অনেকক্ষণ বসে থাকার পর আমাদের দিয়েছে টিফিন করতে। তো আমরা এখন দুজনে টিফিন করব। টিফিন করার পর আমি কাজে লেগে পড়েছি, দেখতে পাচ্ছ। তো দেখছি যে মেকআপ করার আগে ভুরু এখনও করেনি, তাই ভুরুটা আমি একটু ভালো করে শেভিং করে দিচ্ছি। তো তোমরাও যারা মেকআপ করো, যদি কারো ভুরু না করা থাকে তোমরা এভাবে শেভিং করে নিতে পারো। তো আমি শেভিং করে আমার মেকআপ স্টার্ট করব। তো মেকআপ আমার বেস করা কমপ্লিট, এখন আমি আইটা করছি। আর আইটা কেমন করি তোমরা একটু দেখে বলো, আর কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে বলবে। আমি কিন্তু ছোটো মোটো মেকআপ আর্টিস্ট তোমাদের বলেছি। আমার আই করা হয়ে গেছে, আইটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। আর আইটা করেছি আমার পছন্দ মতো, কারণ আমাকে বলা হয়েছিল আমার পছন্দেই কাজ করতে, তো আমার পছন্দ মতোই আমি সব কিছু করে দিচ্ছি। তো এবার করব হেয়ার। হেয়ারটা ভেজা ছিল, সেই কারণে আমি হেয়ার ড্রাই দিয়ে ভালো করে শুকিয়ে নেব, তারপর ক্রিম্পিং করব। আর দেখো কি মিষ্টি লাগছে দেখতে, খুবই সুন্দর লাগছিল দেখতে। রিয়েল ছবি আর ভিডিও থেকে না সামনে থেকে ভীষণ সুন্দর লাগছিল। দেখো আমি হেয়ারও করে দিয়েছি। সাইডে আমি এখন এগুলো ভালো করে একটু কার্ল করে দেবো। তো এখানে ফটোশ্যুট করা হচ্ছিলো, তো বুঝতে পারছিলাম না কেমনভাবে মানে পোজ দেবে। আমি বলছি একটু ভালো করে পোজ। ফাইনাল লুক দেখে ব্রাইডের ভীষণ পছন্দ হয়েছিল, আমাকে বারবার বলছিল আমার খুব পছন্দ হয়েছে, সেটাই বলেছিল। তো অনেক ছবি তোলার পর আরও আমার দুটো পার্টির লুক ছিল, সেগুলোও কমপ্লিট করার পর আমি বাড়ি চলে এসেছি। আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন সেকেন্ড পার্টির লুক করে বাড়ি চলে আসবো। তো আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।